Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, দেখো ন্যায় দর্শন এবং সাংখ্য দর্শন, ঠিক আছে? এই দর্শনগুলো নিয়ে আমি তোমাদের সাথে কম বেশি আলোচনা করেছি। তো এই ন্যায় দর্শন এবং সাংখ্য দর্শন থেকে রচনাধর্মী কিছু প্রশ্ন আমি আলোচনা আজকে করে দিচ্ছি, ঠিক আছে? চলো দেখে নাও, সমস্ত রকম ইনফরমেশান একদম ভিডিও শেষে থাকবে। আগে আমরা আলোচনার বিষয়গুলো কমপ্লিট করছি। সবার প্রথমে কি আছে, এক সেকেন্ড কালিটা চেঞ্জ করে নিচ্ছি। দেখো, ন্যায় দর্শনের মূলনীতি আলোচনা করো, ঠিক আছে? ন্যায় দর্শনের মূলনীতি আলোচনা করো এবং এই ন্যায় দর্শন থেকে অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব এই দুটো খুব ভালো করে দেখে যাবে। এর সাথে সাথে কি আছে দেখো, 4 নম্বরে ন্যায় দর্শনের শিক্ষাগত তাৎপর্য উল্লেখ করো, ঠিক আছে? 5 নম্বরে দেখো কি আছে, ন্যায় দর্শন অনুযায়ী শিক্ষক পদ্ধতি। এই 5 নম্বরে যে কোয়েশ্চেনটা আছে এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? এটা হচ্ছে ন্যায় দর্শন অনুযায়ী শিক্ষক পদ্ধতি, শিক্ষক শিক্ষাঙ্গন পাঠ্যক্রম কিভাবে গড়ে তোলার কথা বলা হয়েছে, ঠিক আছে, সেইগুলো নিয়ে আলোচনা করো। তো এই ন্যায় দর্শন থেকে এই 5খানা প্রশ্ন তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে যেও। এছাড়া এক্সামের আগে আগে কিন্তু আমি আরও কিছু কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করব তোমাদের সাথে, ঠিক আছে? দেখে নাও তোমরা একটু। চলো এরপর আছে সাংখ্য দর্শন। দেখো, সাংখ্য দর্শনের অধিবিদ্যা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এখান থেকেও সেম অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, মূলনীতি এগুলো কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে, ঠিক আছে? ন্যায় দর্শন বলো, সাংখ্য দর্শন বলো, এবং এর পরবর্তীতে কিন্তু আরও বাকি যে সমস্ত দর্শনগুলো রয়েছে সব কিছু, মানে প্রত্যেকটা দর্শন থেকে আমি কিছু কিছু প্রশ্ন নিয়ে আসার কিন্তু চেষ্টা করব। আচ্ছা দেখো, এরপর 4 নম্বরে কি আছে, সাংখ্য দর্শন শিক্ষায় প্রাসঙ্গিকতা আলোচনা করো। 5 নম্বর কি আছে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় সাংখ্য দর্শনের প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করো। এই সাংখ্য দর্শন থেকে 5 নম্বর প্রশ্নটা খুব ভালো করে পড়ে যেও যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় সাংখ্য দর্শনের প্রাসঙ্গিকতা কি রয়েছে সেটা। এছাড়াও এখান থেকে অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব এবং মূলনীতি এই তিনটা ভালো করে দেখে যেও, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকে ক্লাস, খুব ছোট ছিল, অসুবিধা নেই। চলো লাস্টের স্লাইডে দেখো তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে। চলো আজকের ক্লাস খুবই ছোট ছিল, কিন্তু আশা করছি কোয়েশ্চেন্সগুলো তোমাদের হেল্পফুল হবে। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.